যে যে শত্রুতা নিয়ে আমরা কারোর ক্ষতি না করি, এই আহ্বান রেখে সবাই সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। এবং আমার নাম্বার তো সর্বখানে সব জায়গায় আছে।
ওদের উপরে কোনো নির্যাতন হয়েছে কিনা একটু
না।
কোনো আপনাদের কি কোনো কোনো সমস্যা হয়েছে?
না।
আমাদের কোনো নির্যাতন হয়নি, আর আমরা চাই যে আমাদের প্রতি কোনো ধরনের নির্যাতন না হয়।
না না, ওদের কোনো
যে স্বাধীন হয়েছে ঠিকই আছে, আমরা চাই আমাদের গাবুরা সুস্থ বা শান্তি, দুর্নীতি বা কোনো সন্ত্রাস মুক্ত, সন্ত্রাসযুক্ত যেন না থাকে, মুক্তই থাকে যেন।
তো সমস্যা।
আমরা একেবারে ভাই, আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি, আমরা এটাই চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আজ বলে না, প্রায় সব সময়ের জন্যই।
তবে আমি বলতে পারি, বিএনপির বিএনপির আমলে চান্দাবাজি হয় না, সংখ্যালঘুদের জমি দখল করে না, চান্দাবাজি হয় না। কিন্তু বিয়ের সময়
আমাদের আমাদের ন্যূনতম কিছু হবে না, এটা ক্লিয়ার করে দিতে সবাই।
আর সবাই জানে আমরা আমরা ক্ষুদ্র যারা জনগোষ্ঠী আছি, আমরা সারা আজীবনকাল নৌকায় ভোট দিচ্ছি, সবাই জানে।
আর আমাদের আমলে হয় না, ইনশাল্লাহ
কিন্তু আমাদের প্রতি যে নির্যাতন হবে এটা আমরা ভাবিনি কখনো, আর হয়নি এখনো, আর হবে না আমরা আশা করি। আর আমাদের মেম্বার সাহেব থাকাকালীন আমরা জানি আমরা এরকম হবে না।
ইনশাল্লাহ হবে না, হয়নি। হ্যাঁ, এটাই আমরা আশা করবো যে হবে না। যদি কোনো হয়ে যায় অ্যাক্সিডেন্ট, তাহলে সেটা আমাদের আমাদের ব্যবস্থা নেব। সবাই ভালো থাকেন।
সবাই একটু সবাই একটু ক্লাব দিলে না।
হ্যাঁ,
আল্লাহর।
তাড়াতাড়ি আসছে। হ্যাঁ,
আমরা ওরকম নিয়ে যাই।
হ্যাঁ।
করে নিয়ে।